সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, গ্লোবাল মার্কেটে এবং চায়নার বাজারে লঞ্চ হয়ে গিয়েছে vivo x200 fe। আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব vivo x200 fe ফোনটি ইন্ডিয়া এবং বাংলাদেশ মার্কেটে আনঅফিসিয়ালিভাবে লঞ্চ হয়ে গিয়েছে। ফোনটিতে কি কি দেওয়া হয়েছে, ফোনটি আপনার জন্য কেমন হবে, ফোনটির দাম হিসেবে কেমন ভ্যালু ফর মানি প্রোভাইড করছে, এসব কিছু প্রশ্নের উত্তর থাকবে আজকের এই ভিডিওতে। আর তার আগে আরেকটি কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। প্রথমে যদি এই ফোনটির লুক আর বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, দেখতে যথেষ্ট চমৎকার একটি ডিজাইন। এই ফোনটি ব্যাক প্যানেলটি সম্পূর্ণ গ্লাসের তৈরি। প্যানেলের নিচের অংশে রয়েছে ভিভোর ব্র্যান্ডিং আর ফ্রেম ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম। আর এই ফোনটির ওজনে রাখা হয়েছে 186 গ্রাম আর সাথে থাকছে IP6 water resistant. বলতে গেলে হালকা পাতলা একটি ফোন, যেটা হাতে নিলে ফ্ল্যাগশিপ ভাব দেখা যাবে। এক কথায় এই ফোনটির লুক আর ডিজাইন যথেষ্ট চমৎকার দেখাচ্ছে। আর দর্শক বন্ধুরা, আপনাদের ফোনটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার আসা যাক এই ফোনটির ডিসপ্লে সেকশনে। ফোনটির সামনের দিকটা দেখা যায় 1216 into 2640 pixels একটি LTPO super AMOLED punch hole cutting display, যেটি 1 billion colours, 120 hertz refresh rate আর সাথে থাকছে HDR 10+ resolution supported, 5000 nits brightness। এক কথায় বলতে গেলে দুর্দান্ত লেভেলের ফ্ল্যাগশিপ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এই ফোনটিতে। বন্ধুরা, বলতে গেলে এই ফোনটির ডিসপ্লেই যথেষ্ট ভালো। 120 হার্টজ রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, যার কারণে খুব ভালোভাবে স্মুথলি গেম প্লে করতে পারবেন। আর এই ফোনটি আউটডোরে ব্যবহার করতে গেলে কোনো ধরনের ব্রাইটনেস কোনো ঘাটতি হবে না। আর HDR 10+ resolution দেওয়া হয়েছে, যার কারণে খুবই কালারফুল দেখা যায় ডিসপ্লেটি। এবার আসা যাক ফোনটির ক্যামেরা সেকশনে। ফোনটি এর রেয়ার প্যানেলটিতে আসলে দেখা যায় খুবই সুন্দর তিন তিনটি ক্যামেরা মডুল, যার সাথে রয়েছে একটি এলইডি লাইট। ফোনটির মেন ক্যামেরা সেন্সর হিসেবে দেওয়া হয়েছে একটি 50 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং সেকেন্ডটিতে দেওয়া হয়েছে 50 মেগাপিক্সেলের টেলিফোটো জুম লেন্স আর থার্ড নাম্বারে দেওয়া হয়েছে একটি 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আর সাথে রয়েছে OIS 3x optical zoom। ফোনটিতে ফিচার হিসেবে দেওয়া হয়েছে laser AF, Zeiss optics, Zeiss lens coating, panorama, HDR। ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শ্যুট রেকর্ড করতে পারবেন 4K @3060 FPS, 1080p @3060 FPS, সাথে রয়েছে জিআরও EIS stabilisation.
দর্শক বন্ধুরা, এই ফোনটির ফটো কোয়ালিটি কেমন হবে আপনাদের সুবিধার্থে আমি এখানে কয়েকটি স্যাম্পল দিয়ে দিয়েছি। এখানে প্রত্যেকটি ফটো কোয়ালিটি যথেষ্ট হচ্ছে চমৎকার দেখাচ্ছে। আর আপনারা অনেকেই তো ভিভোর ফোন ইউজ করেছেন, ভিভোর ক্যামেরা কোয়ালিটি দেখতে অসাধারণ। এর 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা সেন্সার যথেষ্ট চমৎকার ছবি প্রেজেন্ট করতে পারে। আপনি মোটামুটি সোশ্যাল মিডিয়া ছবি দেওয়ার জন্য এরকম পিকচারগুলো আর এডিট করা লাগবে না। আর এই ফোনটির ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালো, আপনি 4K video shoot record করতে পারবেন। আপনি একটু নড়াচড়া অবস্থায় বা হাঁটা অবস্থায় ভিডিও শ্যুট করতে গেলে কোনো ধরনের সমস্যা ফেস করতে হবে না, কারণ এখানে দেওয়া হয়েছে গিম্বল স্টেবিলাইজেশন। খুবই সুন্দর ভিডিও কোয়ালিটিও পাওয়া যাবে এই ফোনটিতে। আর এই ফোনটির পোর্ট্রেট মোডগুলো যথেষ্ট চমৎকার, যথেষ্ট ভালোভাবে অপটিমাইজ করতে পারে। ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার, যত ছবি তুললেই মনে হবে DSLR camera. আর ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে একটি 50 মেগাপিক্সেলের সেন্সর, আর ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করা যাবে সর্বোচ্চ 4K 30 FPS। তো দর্শক বন্ধুরা, আমার কাছে এই ফোনটির ক্যামেরা সেকশনটি যথেষ্ট ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার আসা যাক এই ফোনটির মেইন জিনিস প্রসেসরের সেকশনে। প্রসেসর হিসেবে দেওয়া হয়েছে MediaTek Dimensity 9300+ 4 nanometer CPU, আর জিপিইউ হিসেবে থাকছে ইমমর্টালিস G72 MC12। বলতে গেলে এটি একটি 5G processor. যারা হাই লেভেলের গেমিং করতে চান তাদের জন্য প্রসেসরটি যথেষ্ট চমৎকার। PUBG, free fire, Asphalt 9, call of duty এসব গেমগুলো অনায়াসে প্লে করতে পারবেন, কোনো ধরনের ল্যাগ বা ইস্যু দেখা দিবে না। আর ইন্টারনেট স্পিডে যথেষ্ট স্মুথ অ্যান্ড ক্লিয়ার পাওয়া যাবে। ফোনটির OS হিসেবে থাকছে Android 15, up to 4 major Android upgrades, Funtouch OS 15। ফোনটির স্টোরেজ ভেরিয়েন্ট হিসেবে দেওয়া হয়েছে 12 GB 256 GB অথবা 12 GB 512 GB অথবা 16 GB 512 GB। আর অবশ্যই কোনো ধরনের মেমোরি কার্ড ব্যবহার করা যাচ্ছে না, সেট মেমোরিটা বেশি দেওয়া হয়েছে, যার কারণে অবশ্যই ফোনটিতে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ব্যবহার করা হয়েছে, যেটি একটি ভালো দিক। ফোনটির ব্যাটারি হিসেবে দেওয়া হয়েছে 6500 mAh global, 5300 mAh Austria and Hungary only. Charger হিসেবে দেওয়া হয়েছে 90 ওয়াট ওয়্যার্ড ফাস্ট চার্জার। একবার ফুল চার্জ করতে সময় লাগে 100% in 57 minute. এই ফোনটি বেশ কয়েকটি কালারে লঞ্চ হয়েছে, যেমন Lux grey, black Lux, frost blue, blue breeze, amber yellow, yellow glow, pink vibe. ফোনটি লঞ্চ হয়েছে 15ই জুলাই ইন্ডিয়ার বাজারে, আর বাংলাদেশ মার্কেটে এই মাসের 25 তারিখ লঞ্চ হয়েছে। এই ফোনটির দাম রাখা হয়েছে ইন্ডিয়ার বাজারে 60,000 রুপিয়া, আর এটি বাংলাদেশ মার্কেটে আসলে দেখা যায় 70 থেকে 75 হাজারের আশেপাশে দেখা যায়। তো বন্ধুরা, 70-75 হাজার টাকা বাজেটের মধ্যে এই ফোনটি আপনার জন্য কেমন হতে পারে? প্রথমে যদি বলি, এই ফোনটির ডিসপ্লে একদম বেস্ট, আর ক্যামেরা কোয়ালিটি বললে চমৎকারই আছে, প্রসেসরের দিকটা বললেও ঠিকঠাকই আছে, আর ব্যাটারি ব্যাকআপটা অনায়াসে পেয়ে যাবেন। তো সব কিছু মিলিয়ে এই ফোনটি আমার মনে হয় দামটি আরেকটু কম হলেই ভালো হতো, কারণ এরকম বাজেট সেগমেন্টে অন্যান্য ব্র্যান্ডের ফোনগুলো আরও ভালো কিছু অফার করে থাকে। 70,000 75,000 টাকা বাজেট করাচ্ছে, আর কিছু বাড়িয়ে দিয়ে স্যামসাং S24 ultra নেওয়াটাই বেটার। এখন বর্তমানে আলট্রার ফোনগুলো অনেকটাই প্রাইসটা কমে গিয়েছে, প্রাইস কমিশনে খুবই ভালো পারফরমেন্স পাওয়া যাবে। এখন আপনার ইচ্ছা, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা খারাপ সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। পার্সোনালি যদি আমি বলি, আমার ডিজাইন, পারফরমেন্স সব কিছু প্রত্যেকটা জিনিস খুবই ভালো লাগছে, কিন্তু প্রাইসটা আমার ভালো লাগেনি। যদি প্রাইসটা 55 থেকে 60-এর মধ্যে হতো, দুর্দান্ত লেভেলের একটি ফ্ল্যাগশিপ এই বছরের ডিভাইস হতো এই ফোনটি।
দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগছে মতামত জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করা যাবেন, কারণ আপনার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এসব কিছু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। সেজন্য অনেক কষ্ট করে এইসব ভিডিও আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে আপনারা না ঠকেন, সেটার জন্য আমরা ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।